সুন্দরবন স্নেহাদান ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ। রায়দিঘি থানার অন্তর্গত পশ্চিম জোটা, এখানে প্রায় 200-রও অধিক গরিব দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেন স্নেহাদান ফাউন্ডেশনের সেক্রেটারি গিয়াসউদ্দিন নস্কর। তিনি বলেন, আমফানেও মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আছি এবং আগামী দিনেও মানুষের পাশে থাকব। এই শীতবস্ত্র পেয়ে সাধারণ মানুষ কি বলছে, চলুন শুনে নেওয়া যাক।
আমার বাড়ি পশ্চিম জটা পূর্ব মুসলমান পাড়া। আমরা এখানে স্নেহের দান ফাউন্ডেশন থেকে দানের জন্য আমাদেরকে ডেকেছিলেন। এখান থেকে আমরা এই কম্বল বস্ত্র পেয়ে নিজেরা খুব খুশি ও গর্বিত। এর আগে আমরা কোনো দিন কোথাও থেকে কিছু পাওয়া যায়নি, তার জন্যে এই সংস্থাকে আমাদের অনেক অনেক ধন্যবাদ। বিগত দিনে আমাদের পাশে থাকার জন্য ওনারা অনেক আশ্বাস দিয়েছেন বা স্কুল টুল করবে যাতে গরিব বাচ্চারাও পড়াশোনা করতে পারে, সুযোগ সুবিধা অনেক কিছু দেবে বলেছে। আমাদের সে যোগাযোগ থাকলে আমরা অনেক কিছু পাবো, এটুকু আশা রাখছি। আমাদের এখানে প্রত্যন্ত এলাকা, গরিব এলাকা ও মানুষ মানে গরিবের জন্য বাচ্চা কাচ্চা বেশি ভালো স্কুলে দিতে পারে না। এখানে যদি কোনো ভালো স্কুল কলেজ হয়, গরিব বাচ্চাদের অনেক সুবিধা হয়, এটুকাই বলতে। নদীমাতৃক এলাকা আমাদের, ওই জন্য প্রতি বছর বন্যা বাঁধ ভেঙে আমাদের ঘরবাড়িরও খুব নষ্ট হয়। সেই হিসাবে একটু যদি আমাদের দিকে সাহায্য করেন তো খুব ভালো হয়। ঝড়ের সময় এসেছিলেন এখানে, এসে অনেক ত্রিপল টিপল ও কিছু ওনারা অনেক দিয়ে গিয়েছিলেন।
আপনার নাম?
পূর্ণিমা পুরকাইত।
আজ কি করলেন?
আজকের পশ্চিম জোটা নদীর উপকূলবর্তী এলাকা, সুন্দরবন জেলার অন্তর্গত। এখানে দুস্থ মানুষদেরকে কম্বল, শার্ট, পাঞ্জাবি, লেডিস জামা এবং গরম জামা যেটা সোয়েটার বলা হয়, সেগুলো বিতরণ করা হয়েছে।
কেন
এই উদ্যোগ? সুন্দরবন জেলার মানুষ অনেকটা পিছিয়ে আছে, সেই জন্য আমার উপরে যারা কাজ করেন তানারা এই জায়গাটা আমার দায়িত্ব দিয়েছেন। এই জায়গাটা আমি সুন্দরবন জেলার উপরে কাজ করি। এখানে দুস্থ মানুষ বেশি, এই জন্য এদেরকে এই শীতের কম্বল এবং বস্ত্র বিতরণ করা হয়। প্রতিবারের মতন এবারেও বিতরণ করা হয়েছে এবং ব্যক্তিরা সহযোগিতা করেছেন আমার সংস্থার মাধ্যমে। Inner Wheel Club of Calcutta Metropolitan East প্রতি কৃতজ্ঞতা জানাই এবং প্রেসিডেন্ট শোভরা ম্যাডাম আছেন, এবং Arunima madam, Parmita madam, Shanta madam, Sarbajaya madam, Anima madam, Shantishree madam, Papiya madam, Sudesha madam, Lopita madam, Priya madam, Ushasri madam, Shrabani madam, Debjani madam, Shibani madam, Shyamoli madam, Riya madam, Pariti madam, Nilendra sir এবং সুচরিতা চ্যাটার্জি মহাশয় আছেন, ভবানী ধর মহাশয় আছেন, এনাদেরকে আমাদের সুন্দরবন স্নেহদান ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাঁরা প্রতিবারের মতন সহযোগিতা করেন এবং দুস্থ মানুষদেরকে আমার সংস্থার মাধ্যমে এদের কাছে পৌঁছে দেন।
আগামী দিনে জনগণ
আগামী দিনে জনগণকে আরও বেশি করে এদেরকে কাজ করতে যাই। এই জায়গাটা আমি ভিজিট করে গিয়েছি এবং আগেও এর আগে অন্য জায়গায় ক্যাম্প করা হয়েছিল এর আন্ডারের মাধ্যমে। নদীর উপকূলবর্তী এলাকা, বড় এলাকা। এবং খাস করে ধন্যবাদ জানাই যে সুচরিতা ম্যাডামকে, তিনি অতিরিক্ত পরিশ্রম করে এইগুলো কেনাকাটা করেন এবং আমার সংস্থার মাধ্যমে দেন। এবং যিনি পরিচালনা করেন ভবানী ধর মহাশয়াকে, তানাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যে সদস্য সদস্যরা যাদের নাম বলেছি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দরবন জেলার মানুষের পক্ষ থেকে এবং আমার সংস্থার মাধ্যমের পক্ষ থেকে। আরও যাতে বেশি বেশি কিছু মাল এদেরকে দিতে পারি, আমার উপরে আমি তানাদের কাছে রিপোর্ট করবো। তানারা বলেছেন আরও এরপরে আরও অনেকেই ক্যাম্প হবে। আজকে দু জায়গায় ক্যাম্প করা হচ্ছে, রায়দিঘি থানার অন্তর্গত ওখানে রায়দিঘির থানার কাছেও ক্যাম্প করা হচ্ছে এবং জটা, পশ্চিম জটার নদীর উপকূলবর্তী এলাকা, এখানেও ক্যাম্প করা হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম গিয়াসউদ্দিন লস্কর, সুন্দরবন স্নেহদান ফাউন্ডেশনের সম্পাদক।